У мене логіка тоді була наступна.
অবশ্যই আমি খুশি থাকব যদি তা ইউক্রেইনের শান্তির জন্য হয়।
Якщо ви вважаєте, що економічна угода є частиною гарантій безпеки,
যদি আমার এই চেয়ার ছাড়ার প্রয়োজন হয়, আমি তা করতে প্রস্তুত। আমি ইউক্রেইনের নেটো সদস্যপদের বিনিময়েও সেটি করতে পারি।
то чому б вам там, де будуть присутні інтереси вашого бізнесу, чому там не може бути ваших boots on the ground?
বিশ বছরের জন্য প্রেসিডেন্ট থাকার কোনো ইচ্ছা আমার নেই, কারণ দীর্ঘ সময় ক্ষমতায় থাকা কখনোই আমার স্বপ্ন ছিল না।
Ну, логічно. І я вважаю, що а, в їх просторі, в якому вони знаходяться, вони вважають, що це закінчення війни.
আমরা আমেরিকার সঙ্গে খনিজ সম্পদ নিয়ে কথা বলতে প্রস্তুত, আমরা বিনিময়ে রাজি। তবে এই যুদ্ধ শেষ করতে পুতিনকে বাধ্য করতে হবে আমেরিকার।
І я а, дійсно великий успіх, і що Путін не ризикне знову.
আমি মনে করি তারা যে পৃথিবীতে বাস করে তারা মনে করে যে যুদ্ধবিরতি মানেই যুদ্ধের শেষ হওয়ার সংকেত। আমি এমনকি এও নিশ্চিত যে তারা বিশ্বাস করে যে এটি সত্যি একটি বড় সাফল্য হবে এবং পুতিন আবার যুদ্ধ শুরু করার ঝুঁকি নেবেন না।
А ми вважаємо, що а, повинні гарантії безпеки. Так, ми розуміємо, що це дороговартісно і не так просто домовитись про ceasefire тощо.
তবে আমরা বিশ্বাস করি আমাদের নিরাপত্তার নিশ্চয়তা থাকতে হবে। আমরা আমাদের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাই।
І ми хочемо гарантувати це невизначеність.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।